বিনোদন জগতের অন্ধকার অধ্যায় ফাঁস করলেন অভিনেত্রী। হঠাৎ করেই ব্যাপক আলোচনায় উঠে এসেছেন পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী আলিজে শাহ। পাকিস্তানি বিনোদন জগতের অন্ধকার অধ্যায় নিয়ে মুখ খুলেছেন এই অভিনেত্রী। আলিজে তার ইনস্টাগ্রাম স্টোরিতে একের পর এক পোস্টে তুলে ধরেছেন শোবিজের শোষণ, হেনস্থা ও অপমানের নির্মম বাস্তবতা। সোমবার বাইশ জুলাই রাতে এই অভিযোগগুলো সামনে আনেন তিনি। আলিজের দাবি, দীর্ঘদিন ধরে নানা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে তাকে সহ্য করতে হয়েছে ট্রল, কটাক্ষ আর অজানা নিষেধাজ্ঞা। এক স্টোরিতে তিনি স্পষ্ট লেখেন, আমি তাদের প্রত্যেকের মুখোশ খুলে দেব যারা আমাকে কষ্ট দিয়েছেন। ট্রল আর মিম বানানো বন্ধ হোক। অভিনেত্রীদের জীবনের কঠিন দিকটা সবাইকে জানতে হবে। চার বছর আগে ব্রাইডাল কিটিওয়্যার উইকের র্যাম্পে সঙ্গীত শিল্পী সাজিয়া মাঞ্জুরের সঙ্গে হাঁটার সময় হোঁচট খেয়ে পড়ে যান আলিজে। সে সময় ঘটনাটিকে দুর্ঘটনা বলা হলেও এবার তিনি দাবি করেছেন এটি পরিকল্পিত ছিল। তার ভাষায়, শো চলাকালে হঠাৎ সাজিয়া আমাকে টেনে ফেলে দেন। তিনি আমার কোমরে হাত রেখেছিলেন, বারবার ফেলার চেষ্টা করছিলেন। শুধু তাই নয়, সাজিয়া মাঞ্জুরের সঙ্গে মিলে টিকটক তারকা জান্নাত মির্জা ও উপস্থাপিকা জুগন কাজিম তাকে নিয়ে হাসাহাসি করেছেন বলেও অভিযোগ তোলেন আলিজে। এমনকি বিভিন্ন অনুষ্ঠানে অন্য তারকাদের সঙ্গে সাজিয়ার হাঁটাকে তিনি নিজের প্রতি ব্যঙ্গ হিসাবে উল্লেখ করেন। বিনোদন জগতের আরেকটি বড় অসঙ্গতির কথাও সামনে আনেন আলিজে। তিনি জানান, মাসের পর মাস পারিশ্রমিকের জন্য অপেক্ষা করতে হয় শিল্পীদের। তিনি বলেন, তিন মাস পর এক চেক হাতে পাই, যেন আমাদের ওপর দয়া করছে। এই কারণেই আমি শোবিজ ছাড়তে বাধ্য হয়েছি। তার অভিযোগ, এভাবে সত্য বলা নিয়েই তাকে ব্ল্যাকলিস্ট করা হয়েছে, সোশ্যাল মিডিয়ায় অর্থ খরচ করে তাকে নিয়ে ট্রল ছড়ানো হচ্ছে। পরিচালকরা তাকে মিটিংয়ে ডাকলেও কাজ না দিয়ে অপমান করে ফিরিয়ে দেন। জোর গলায় আলিজে বলেন, যদি কাজ না দেবে তাহলে এই অপমানমূলক মিটিং কেন? আমার ইমেজ নিয়ে কথা বলার অধিকার কারও নেই। এক সহ অভিনেত্রীকে সিগারেট ছুঁড়ে মারার অভিযোগ সম্পর্কেও মুখ খুলেছেন তিনি। আলিজের দাবি, ঘটনার সত্যতা নেই, বরং শুটিংয়ের সময় সেই অভিনেত্রী তাকে ধাক্কা দেন ও চড় মারেন। তিনি বলেন, ক্যামেরায় সব রেকর্ড আছে, সিগারেট ছোড়ার কোনো প্রমাণ নেই। হ্যাঁ, পরে রাগে স্যান্ডেল ছুঁড়েছিলাম, কিন্তু স্পর্শও করিনি। নাটকের শুটিং বন্ধ না হয় এই কারণে পুলিশে অভিযোগ জানাতে তাকে বাধা দেওয়া হয়েছিল। শারীরিক স্পর্শ নিয়েও কড়া অবস্থান জানান আলিজে। তিনি বলেন, স্ক্রিপ্টে না থাকলে আমাকে ছোঁয়ার অধিকার কারও নেই, আগে আমাকে জিজ্ঞেস করতে হবে, আমি কোনো সম্পত্তি নই।